এই যে কোটির উপরে মানুষ সেদিন জানাজায় গেছে, এটা এমনিতে হয় না, এটা এমনিতে হয় না, এটা হৃদয়ের টানে সবাই গেছে। এই যে দীর্ঘ জীবন ধরে যে মানুষটা গণতন্ত্রের জন্য, জাতির জন্য আপোষহীনভাবে জীবনের বিনিময়ে এই দীর্ঘদিনের যে পুঞ্জীভূত মানুষের মনে বেগম জিয়ার জন্য স্নেহ, ভালোবাসা, সম্মান জেগেছে, তার প্রতিফলন আমরা দেখেছি ওনার জানাজা। এটা একদিনে হওয়ার কিছু নয়, এটা চাইলে কেউ করতে পারে। সারা বিশ্বে আমার অন্তত জানা নাই এত বড় জানাজা কারো হয়েছে, আমার জানা নাই। আয়াতুল্লাহ খোমেনির অনেক বড় হয়েছে, এত বড় হয়নি। এত দীর্ঘ সময় ধরে মানুষ অপেক্ষা করে না, একটা মানুষ বিরক্ত হয় না, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, একটু বিরক্তি বোধ করে নাই। শান্তভাবে আসছে লক্ষ কোটি মানুষ, শান্তভাবে চলে গেছে। একটা ছোটখাটো ঘটনা ঘটে নাই সেখানে। সবার মধ্যে একটা ছিল শ্রদ্ধা, ভালোবাসার লোক চেহারার মধ্যে। সুতরাং আমাদেরকে সেটা ধরে রাখতে হবে। বেগম খালেদা জিয়া যে উপহার দিয়ে গেছেন আমাদের জন্য, জাতির জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য, আচ্ছা আমি বলেছি, এই উপহার ধরে রাখতে হলে আমাদেরকে সেই পথে চলতে হবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব, আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের জীবনের মান উন্নয়ন, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী, মহিলা, শিশু, সকলের জন্য তার হৃদয়ে জায়গা ছিল। প্রত্যেকটি মানুষের জন্য গ্রামে গঞ্জে কামার কুমার থেকে শুরু করে কুটির শিল্প থেকে শুরু করে তাঁতি থেকে শুরু করে সকলের জন্য বাজেট করা আছে, সকলের জীবন মান উন্নয়নের জন্য, তাদের পণ্যের উন্নয়নের জন্য, তাদের পণ্যের দেশে বিদেশে বিক্রি করার জন্য বিনিয়োগের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি মানুষের জন্য চিন্তা করা হয়েছে। বাংলাদেশের উন্নয়নের সুফল প্রত্যেকটি নাগরিকের কাছে যেতে হবে, প্রত্যেকটি নাগরিক বাংলাদেশের উন্নয়নের অংশীদার হতে হবে, অর্থনীতির অংশীদার হতে হবে। অর্থাৎ শুধুমাত্র রাজনীতিতে গণতন্ত্র নয়, অর্থনীতিতে গণতন্ত্রের কথা বলা হচ্ছে। এই স্লোগান কোথাও বিশ্বে পাবেন না। ডেমোক্রেটাইজেশন অফ the economy, অর্থনীতিকে গণতন্ত্র। আমরা তো খালি ভোটের কথা বলতেছি, ভোটের গণতন্ত্র। আমরা এখন তারেক রহমান সাহেব বলছে অর্থনীতিকে গণতন্ত্র করতে হবে, অর্থাৎ সকলে এই অর্থনীতির অংশ হতে হবে, বেনিফিশিয়ারি হতে হবে।
একটা বিশাল রূপরেখা। এই জন্য আমাদের সকলে মিলে, তারেক রহমান সাহেব তো একা করতে পারবেন না, সরকার একা করতে পারবেন না, তারেক রহমান সাহেব একা করতে পারবে না। এটা পার্টনারশিপ দরকার, আমরা সকলে যুক্ত হব। এখানে পার্টনারশিপ লাগবে, এখানে অ্যালায়েন্স লাগবে। সুতরাং আমাদের ভূমিকা আমাদের পালন করতে হবে। জিয়াউর রহমান সাহেব যখন খাল কাটতে যাইতো, কেউ কি পয়সা দিয়ে খাল কাটতে যেত? আপনার মনে আছে?
স্বেচ্ছাশ্রম,
সবাই সহযোগে যাইতো না ওখানে? সবাই গ্রামবাসী সব যাইতো না? সব খাল কাটতো, স্বেচ্ছাশ্রম।
স্বেচ্ছাশ্রম
আমাদেরকে সোলজার হতে হবে অর্থনৈতিক উন্নয়নে, বাংলাদেশ গড়ার সৈন্য হয়ে যেতে হবে। তাহলে জিয়াউর রহমান সাহেবের স্বপ্ন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন, তারেক রহমান সাহেবের রূপরেখা আমরা সকলে মিলে সম্মিলিতভাবে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ করতে পারবো।
বাস্তবায়ন।